আচ্ছা ভাবুন তো, মধ্যযুগীয় ভারতের এমন একটা যুদ্ধের কথা যেটা চলেছিল প্রায় 200 বছর ধরে, আর লড়াইটা ছিল মাত্র একটা সিংহাসনকে ঘিরে, যার জন্য তখনকার তিনটে সবচেয়ে বড় শক্তি নিজেদের সবকিছু বাজি রেখেছিল। এটা এমনই এক সংগ্রাম যা ভারতের ইতিহাসকে কিন্তু চিরদিনের জন্য বদলে দিয়েছিল। কিন্তু এখানে সবচেয়ে অদ্ভুত প্রশ্নটা কি জানেন? কিভাবে তিনটে মহান সাম্রাজ্য এমন একটা যুদ্ধ লড়তে পারে যেখানে শেষ পর্যন্ত তারা সবাই হেরে যায়? চলুন এই ঐতিহাসিক রহস্যের গভীরে ঢোকা যাক। তো গল্পের একেবারে শুরুতে আমাদের বুঝতে হবে পুরস্কারটা ঠিক কী ছিল, মানে কোন জিনিসটা এত মূল্যবান ছিল যে তার জন্য তিন তিনটে সাম্রাজ্য নিজেদের অস্তিত্বকেই ঝুঁকির মুখে ফেলে দিয়েছিল। সেই পুরস্কারটা ছিল কন্নৌজ শহর। আসলে এটা ছিল মহান সম্রাট হর্ষবর্ধনের রাজধানী। তার মৃত্যুর পর উত্তর ভারতে একটা বিশাল ক্ষমতার শূন্যতা তৈরি হয়, আর কন্নৌজ হয়ে ওঠে সেই ক্ষমতার কেন্দ্রবিন্দু, রাজনৈতিক আধিপত্যের চূড়ান্ত প্রতীক। মানে তখনকার দিনে একটা কথা চালু হয়ে গিয়েছিল, যার হাতে কনৌজ তারই হাতে থাকবে পুরো উত্তর ভারতের সমভূমি, আর সেই পাবে সম্রাটের গৌরব। এই শহরের সম্মান আর তার কৌশলগত গুরুত্বই সবার উচ্চাকাঙ্ক্ষার কেন্দ্রবিন্দুতে ছিল। আর এই অসম্ভব পুরস্কারটা জিতে নেওয়ার জন্য ময়দানে নেমেছিল তিনটি শক্তিশালী রাজবংশ। আসুন তাদের সাথে একটু পরিচিত হয়ে নেওয়া যাক। দেখুন, পূর্ব ভারতে ছিল পাল সাম্রাজ্য, যারা পশ্চিম দিকে মানে কনৌজের দিকে এগোতে চেয়েছিল। অন্যদিকে পশ্চিমে ছিল গুর্জর প্রতিহার সাম্রাজ্য, যাদের লক্ষ্য ছিল ঠিক উল্টো দিকে মানে পূর্ব দিকে কনৌজের দিকে বিস্তার করা। আর দক্ষিণে দাক্ষিণাত্যে ছিল রাষ্ট্রকূট সাম্রাজ্য, যারা উত্তরে নিজেদের শক্তি দেখাতে চেয়েছিল। বুঝতেই পারছেন, তাদের সবার লক্ষ্যের কেন্দ্রবিন্দু এক হওয়ায় এই সংঘাতটা ছিল শুধু সময়ের অপেক্ষা। আর এর ফল হল এক লম্বা, প্রায় 2 শতাব্দীর এক দড়ি টানাটানির লড়াই। এই সংগ্রামটা মোট 4টি পর্বে ভাগ করা ছিল, আর প্রতিটা পর্বেই ছিল নতুন নতুন চাল আর পাল্টা চাল। এই টাইমলাইনটা একবার দেখুন। 783 খ্রিস্টাব্দের কাছাকাছি সময় প্রথম পর্ব শুরু হচ্ছে, আর শেষ হতে হতে প্রায় 916 খ্রিস্টাব্দ। কতটা লম্বা একটা সময় ভাবা যায়! চলুন দেখি এই পর্বগুলোতে ঠিক কি কি ঘটেছিল। প্রথম আর দ্বিতীয় পর্বে একটা বেশ অদ্ভুত প্যাটার্ন দেখা যায়। প্রথমে পাল আর প্রতিহাররা কনৌজের জন্য একে অপরের সাথে যুদ্ধ শুরু করত, আর যেই না তারা একে অপরের সাথে লড়াইয়ে ব্যস্ত, ঠিক সেই সময়ে দক্ষিণ থেকে আক্রমণ করত রাষ্ট্রকূটরা। তারা উত্তরের এই দুটো শক্তিকেই হারিয়ে দিত। কিন্তু তারপর নিজেদের সাম্রাজ্যের সমস্যার কারণে তারা আবার দক্ষিণে ফিরে যেত। ফলে কি হতো, লড়াইটা আবার যেখান থেকে শুরু হয়েছিল সেখানেই ফিরে আসত, কোনো ফাইনাল রেজাল্টই আসত না।
তবে হ্যাঁ, একটা ব্যতিক্রম ছিল, সেটা হল তৃতীয় পর্ব। এই সময়টাতে শক্তিশালী পাল রাজা দেবপাল তার বাকি দুই প্রতিদ্বন্দ্বীকেই হারিয়ে দিয়েছিলেন আর একটা ছত্র আধিপত্য তৈরি করেছিলেন। বলা যেতে পারে এটাই ছিল পাল শক্তির একেবারে স্বর্ণযুগ। কিন্তু এত লড়াই, এত রক্তপাতের পর শেষটা কি হল? এর পরিণতিটা ছিল এক কথায় বিধ্বংসী, যা এই যুদ্ধে অংশ নেয়া প্রত্যেককেই ধ্বংসের দিকে ঠেলে দিয়েছিল। 200 বছর! ভাবুন তো, একটা যুদ্ধ চলছে 200 বছর ধরে। এই দীর্ঘ সময় ধরে চলা যুদ্ধটা তিনটে সাম্রাজ্যের শক্তিকে ভেতর থেকে একদম শুষে নিয়েছিল। এই সংখ্যাটাই এর ভয়াবহতার সবচেয়ে বড় প্রমাণ। এই যুদ্ধের মূল্য ছিল বিশাল। আচ্ছা দেখুন, লাগাতার সামরিক অভিযানের খরচে রাজকোষগুলো তো খালি হবেই। আর সেই ঘাটতি মেটাতে শাসকরা কি করল? সাধারণ কৃষকদের ওপর অসম্ভব করের বোঝা চাপিয়ে দিল। এর ফল যা হওয়ার তাই হল, দেশ জুড়ে বিদ্রোহ শুরু হয়ে গেল। কেন্দ্রীয় শাসনও দুর্বল হয়ে পড়ল, আর সেই সুযোগে ছোট ছোট সামন্ত প্রভুরা মাথাচাড়া দিয়ে উঠল। সব মিলিয়ে এই দীর্ঘ সংঘাতে তিনটে রাজবংশেই ভেতর থেকে একেবারে নিঃশেষ হয়ে গেল। কিন্তু এই ত্রিপাক্ষিক সংগ্রামের সবচেয়ে বড় আর সুদূরপ্রসারী ফলাফলটা ছিল অন্য কিছু। এই যুদ্ধটা আসলে অজান্তেই অন্য কারোর জন্য রাস্তা তৈরি করে দিচ্ছিল, আর সেটা হল বিদেশি আক্রমণের। ছবিটা একদম পরিষ্কার, তাই না? একদিকে ভারতের শক্তিগুলো, যারা নিজেদের মধ্যে লড়তে লড়তে ক্লান্ত, বিভক্ত, তাদের মধ্যে কোনো ঐক্য নেই, আর অন্যদিকে উত্তর পশ্চিমে উঠে আসছে তুর্কি আক্রমণকারীরা, যারা কিনা শক্তিশালী, ঐক্যবদ্ধ আর উন্নত অস্ত্রে সজ্জিত।
তাহলে বুঝতেই পারছেন, এই লড়াইয়ে আসলে কেউ জেতেনি। এর একমাত্র ফল ছিল একটা বিরাট দুর্বলতা। এই 200 বছরের যুদ্ধ ভারতের প্রধান শক্তিগুলোকে এতটাই দুর্বল করে দিয়েছিল যে এটা পুরো উপমহাদেশকে বিদেশি আক্রমণের জন্য একেবারে উন্মুক্ত করে দিয়েছিল।
সত্যি বলতে ভারতীয় শক্তিগুলো তখন এতটাই দুর্বল আর নিজেদের মধ্যে বিভক্ত হয়ে পড়েছিল যে এরপর আসা তুর্কি আক্রমণগুলোকে প্রতিহত করার মতো অবস্থাই তাদের ছিল না। 200 বছরের আপসি শত্রুতার পর হঠাৎ করে এক বাইরের শত্রুর বিরুদ্ধে একজোট হওয়াটা কি সম্ভব ছিল? প্রায় অসম্ভব। তো শেষমেশ একটা প্রশ্নই থেকে যায়, তাই না? যখন প্রতিদ্বন্দ্বীরা শুধু একে অপরকে হারানো নিয়েই ব্যস্ত থাকে, তখন আসলে সত্যিকারের বিজয়ী কে হয়? ত্রিপাক্ষিক সংগ্রামের এই মর্মান্তিক শিক্ষা আমাদের সবাইকে ভাবাতে বাধ্য করে।